শনির দশা যেন কিছুতেই কাটছে না SSC-র। ফের SSC-র বিরুদ্ধে অভিযোগ তুলে আবারও কলকাতা হাইকোর্টে মামলা। এমনিতেই 2016 সালের SSC-র প্যানেলে নিয়োজিত একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সেই নির্দেশের পরপরই কিন্তু রাজ্যে ঝড় উঠে গেছে। সেই নির্দেশের ফলে চাকরি হারিয়েছেন হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা। অযোগ্যদের চাকরি বাতিল হয়েছে ঠিক আছে, তারা তো বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তারা উচিত শিক্ষা পেয়েছেন। কিন্তু যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের একেবারে আকাশ ভেঙে পড়েছে তাদের মাথার উপর। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশিকা জারি করতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু এই নির্দেশিকা জারি হবে। 31শে মের মধ্যে নির্দেশিকা জারি করতে হবে এবং সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে শাস্তির কিন্তু একটা ঘোষণা করে দিয়েছেন, শাস্তির হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। জাস্টিস খান্না অবসর নিলেও সুপ্রিম কোর্টে কিন্তু একেবারে চরম বিপাকে রাজ্য সরকার। ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল হয়েছে, কিন্তু রিভিউ পিটিশন দাখিল হলেও সেই মামলা গতি পায়নি। আইনজীবীদের মতামত, রিভিউ পিটিশন খারিজ হয়ে যাবে, চাকরি বাঁচানো যাবে না যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। একটাই পথ, যোগ্যতার ভিত্তিতে আবারও তাদের চাকরি পেতে হবে, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটদের সাথে পরীক্ষা দিয়ে কম্পিটিশন করে আবারও যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তারা চাকরি পাবেন। এখানেই কিন্তু আপত্তি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সরাসরি নিয়োগ করতে হবে, কোনো রকম পরীক্ষা দিতে তারা রাজি নয়। এই দাবিতে যখন রীতিমতো তোলপাড় চলছে একেবারে রাজ্যে, ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টে ফের ফের মামলা, আবারও কিন্তু কাঠগড়ায় সেই 2016-র প্যানেল, আবারও কিন্তু বিপাকে SSC-র বিরুদ্ধে ফের অভিযোগ তুলে নয়া মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। চরম অস্বস্তিতে SSC chairman Siddharth মজুমদারের। এবার যা অভিযোগ তাতেই কিন্তু ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা SSC-র। ঘটনার সূত্রপাত, নিয়োগে দুর্নীতির অভিযোগে 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, যার ফলে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী।
একই নিয়োগ প্রক্রিয়ায় দুরকম নিয়ম কেন? স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ফের কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। মামলাকারীদের বক্তব্য, আপার প্রাইমারির নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি একই সময়ে প্রকাশিত হয়েছিল। আবেদনকারীরা দুটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে দুটিতেই কৃতকার্য হয়েছিল, অথচ দুটি ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন নিয়ম ফলো করেছে SSC, যার ফলে পরীক্ষায় পাস করার পরও প্রায় 600 জন বঞ্চিত হয়েছেন। ঘটনার সূত্রপাত নিয়োগে দুর্নীতির অভিযোগে 2016 সালের যে প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, সেখান থেকেই, যার ফলে 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। আদালত জানিয়েছেন, যারা পূর্বতন চাকরি ছেড়ে স্কুলের চাকরিতে যোগ দিয়েছিলেন তারা চাইলে পুরনো চাকরিতে ফিরতে পারবেন। মামলাকারী অন্বেষা মুখোপাধ্যায় সহ 600 জনের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী আদালতে বলেন, মামলাকারীরা আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়ায় মেধা তালিকায় স্থান পাওয়া সত্ত্বেও তাদেরকে ইন সার্ভিস দেখিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। অথচ একই ইস্যুতে যারা নবম, দশম, একাদশ, দ্বাদশে কর্মরত ছিল তাদেরকে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দিয়ে নিয়োগপত্র দেওয়া হয়েছে। নবম, দশম, একাদশ, দ্বাদশে চাকরি চলে যাওয়ার পরে তারা আবার আপার প্রাইমারিতে শিক্ষক হিসাবে কাজে যোগ দিয়েছেন। অথচ একই সূত্রে মামলাকারীদের 2015 সালে বাতিল হওয়া রুল দেখিয়ে তাদেরকে ইন্টারভিউতে বসতে দেওয়া হয়নি। SSC বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, যারা উচ্চ পদে চাকরি করবে তারা আপার প্রাইমারিতে বসতে পারবে না। এ ব্যাপারেই SSC-র ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা দায়ের করেছেন মামলাকারীরা। তাদের বক্তব্য, SSC-র ভুলে যেহেতু তাদের চাকরি, তাই আপার প্রাইমারি নিয়োগের মেধা তালিকায় স্থান পাওয়া প্রত্যেকের চাকরির ব্যবস্থা করতে হবে SSC-কে। আদালত সূত্রে খবর, গ্রীষ্মের ছুটির পরে দ্রুত এই মামলার শুনানি হবে। অর্থাৎ দুর্নীতি, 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 শুধুই ভুল, একটার পর একটা ভুল, একই ক্ষেত্রে দুরকম নিয়ম। মাথার ঠিকফিক নাই কি SSC কর্মকর্তাদের, নাকি এই ধরনের ভুল ইচ্ছাকৃতভাবে করা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে বিভিন্ন মহলে। কারণ উচ্চ পদে চাকরি করলে তার নিম্ন পদে চাকরিতে বসতে পারবে না, যে নিয়ম দেখানো হলো নবম দশমের শিক্ষক শিক্ষিকাদের, সেখানে একাদশ দ্বাদশ শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে সেই নিয়ম ফলো করা হলো না, তাদের আবার সেখানে নিয়োগ করা হলো। এই নিয়ে প্রশ্ন তুলে এবার SSC-র এই ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে এবার কিন্তু ওই 600 জন কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। তাদের একটাই দাবি, তাদের চাকরিতে নিয়োগ করতে হবে। এই মামলার কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিশা আছে, এই মামলার মেরিট আছে, কারণ আবেদনকারীদের যে দাবি সেটা কিন্তু সঠিক। হয় SSC যে নিয়ম দেখিয়েছিল সেই নিয়মে যাদের নিয়োগ করা হয়েছে SSC ভুলবশত যাদের নিয়োগ করেছে, ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে যাদের নিয়োগ করেছে, হয় তাদের চাকরি বাতিল হবে, তা না হলে যে 600 জন চাকরির জন্য আবারও SSC-র এই যে নিয়ম, এই নিয়মের বিরোধিতা করেছে, মামলা দায়ের করেছেন, তাদেরকে চাকরিতে ফেরাতে হবে। অর্থাৎ চরম ফ্যাসাদে কিন্তু এবার সরাসরি SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। অর্থাৎ যেখানে শিক্ষা দপ্তর রাজ্যের একটি গুরুত্বপূর্ণ দপ্তর, যেখানে ভবিষ্যতের কারিগরদের তৈরি করা হয়, যারা আমাদের দেশের ভবিষ্যৎ, সেই সমস্ত ছাত্রছাত্রীদের তৈরি করা হয় এবং তৈরি করেন শিক্ষক শিক্ষিকারা। সেই শিক্ষক নিয়োগই কিন্তু একের পর এক দুর্নীতি, একের পর এক ভুল, একাধিক তথ্য সামনে আসছে, ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে। কিভাবে হয় এত ভুল? ইচ্ছাকৃত ভুল না অনিচ্ছাকৃত, এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছে বিভিন্ন মহল। কি হতে চলেছে এই মামলার ক্ষেত্রে? এই মামলার ক্ষেত্রে কি বিপদে পড়তে চলেছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার? কিভাবে হলো এই ভুল? কলকাতা হাইকোর্টে গ্রীষ্মের ছুটির পর এই মামলা উঠলে কি নির্দেশ দেন বিচারপতি? এই 600 জন কি চাকরি পাবেন, নাকি যাদের নিয়োগ করা হয়েছে, যে কারণে এই 600 জনকে নিয়োগ করা হয়নি, সেই নিয়মের বাইরে গিয়ে নিয়ম বহির্ভূতভাবে যাদের নিয়োগ করা হয়েছে বেআইনিভাবে, নাকি তাদের চাকরি বাতিল হবে? গ্রীষ্মের ছুটির পরে এই মামলা উঠলে কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে? আবারও কিন্তু একেবারে বড় ধাক্কা, রাজ্যের বড় ধাক্কা SSC-র সেই কাঠগড়ায় 2016-র প্যানেল। কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে এই মামলায় কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।